যেটা ছোবল দিলে, ভ্যাকসিন নিলেও মানুষ বাঁচার সম্ভাবনা 20%। প্রত্যেক সাপের মধ্যে বিষ আছে আপনার এক ধরনের বা দুই ধরনের, কিন্তু এই রাসেলস ভাইপার দেখতে অজগরের মতো। এটা যদি কামড় দেয়, একসাথে বিষ বের হয় পাঁচ ধরনের। কয় ধরনের? পাঁচ ধরনের। সেই রাসেলস ভাইপার কামড় দিলে মানুষ শেষ। আল্লাহর নবী 1400 বছর আগে একটি দোয়া শিখাই গেছেন। কি শিখাই গেছেন? দোয়া শিখাই গেছেন। ওই দোয়াটা নানান হাদিসের কিতাবের মধ্যে এসেছে। সে দোয়াটা সকাল সন্ধ্যায় যখন পারেন সব সময় পড়বেন। শুধুমাত্র রাসেলস ভাইপার থেকে মুক্তি পাবেন তাই নয়, বিষাক্ত অনিষ্ট আল্লাহ যেগুলো সৃষ্টি করেছেন বিষাক্ত জিনিস, সব বিষাক্ত জিনিস থেকে এই দোয়ার বরকতে আল্লাহ মুক্তি দান করবেন। সুবহানাল্লাহ বলেন। আমার সাথে সাথে বলেন, বলেন, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খলাক। অর্থাৎ হে আল্লাহ, আপনি বিষাক্ত যে সমস্ত জিনিস সৃষ্টি করেছেন, ওই সমস্ত জিনিসগুলা থেকে আমাদেরকে নিরাপদ রাখো তোমার কালিমার উসিলায়। সুবহানাল্লাহ বলেন। ওটা একদম সহজ। আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খলাক। হে আল্লাহ, যে সমস্ত বিষাক্ত জিনিস আপনি সৃষ্টি করেছেন, সাপ, এগুলা কার সৃষ্টি? বলেন, এগুলা কার সৃষ্টি? আল্লাহর। তাহলে পানা চাইতে হবে কার থেকে? আল্লাহর থেকে। শুধু পানা চাইলে হবে না, সচেতন থাকারও দরকার আছে না নাই? আছে। কারণ হাদিস শরীফ আল্লাহর নবী বলেছেন, তুহুর শাতরুল ঈমান, পবিত্রতা ঈমানের অঙ্গ। আপনি ঘুমানোর আগে আপনার আশপাশগুলা পবিত্র রাখবেন, আপনার ঘরগুলা গুছিয়ে রাখবেন, দেখবেন সেখানে বিষাক্ত কিছু আছে কিনা। পরিষ্কার পরিচ্ছন্নতা থাকলে আল্লাহ এই ধরনের বিষাক্ত সর্প থেকে, রাসেলস ভাইপার সহ নানা ধরনের জিনিস থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করবে। আমিন।